আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রী রামকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী ও কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভগবান শ্রী বুদ্ধদেব সম্বন্ধে ঠাকুর হিন্দু সাধারণ যেমন বিশ্বাস করিয়া থাকে সেইরূপ বিশ্বাস করিতেন। বুদ্ধদেবকে তিনি ঈশ্বরের অবতার বলিয়া শ্রদ্ধা ও পূজা করিতেন এবং পুরীধামস্থ শ্রী শ্রী জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র রূপ ত্রিরত্ন মূর্তিতে শ্রী ভগবান বুদ্ধের অবতারের প্রকাশ বর্তমান বলিয়া বিশ্বাস করিতেন। জৈন ধর্মপ্রবর্তক তীর্থঙ্কর এবং শিখ ধর্মপ্রবর্তক গুরু নানক হইতে গুরু গোবিন্দ পর্যন্ত সকলের প্রতি ঠাকুরের বিশ্বাস, ভক্তি শ্রদ্ধা ছিল। কিন্তু ইহাদের কাহকেও ঠাকুর ঈশ্বরের অবতার বলিয়া নির্দেশ করেন নাই। শিখদের দশম গুরু সম্বন্ধে ঠাকুর বলিতেন, তাহারা সকলেই জনৈক ঋষির অবতার। শিখদিগের নিকট শুনিয়াছি, রাজর্ষি জনকের মনে মুক্তিলাভ করিবার পূর্বে লোককল্যাণ সাধন করিবার কামনা উদয় হইয়াছিল এবং সেই জন্যে তিনি নানকাদি গোবিন্দ পর্যন্ত দশম গুরুরূপে দশবার জন্মগ্রহণ করিয়া শিখ জাতির মধ্যে ধর্মস্থাপনপূর্বক পরব্রহ্মের সহিত চিরকালের নিমিত্তে মিলিত হইয়াছিলেন। ষোড়শী পূজার পরে শ্রী শ্রী মাতা ঠাকুরানী আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে কামারপুকুরে প্রত্যাগমন করেন এবং শ্রী শ্রী মায়ের ওই স্থানে পৌঁছাইবার স্বল্পকাল পরেই ঠাকুরের মধ্যম ভ্রাতা শ্রীযুক্ত রামেশ্বর ভট্টাচার্যের জরাতিসার রোগে মৃত্যুমুখে পতিত হন। রামেশ্বরের মৃত্যুর পর তৎপুত্র রামলাল দক্ষিণেশ্বরে পূজার ভার গ্রহণ করেন। আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দের এপ্রিল মাসে শ্রী শ্রী মাতা ঠাকুরানী পদব্রজে দ্বিতীয়বার দক্ষিণেশ্বরে আগমন করেন। তৎকালে আরামবাগ পর্যন্ত অগ্রসর হইয়া পথিকগণকে চার পাঁচ ক্রোশব্যাপী তেলো ভেলো ও কৈকালার মাঠ উত্তীর্ণ হইয়া তারকেশ্বর এবং তথা হইতে বৈদ্যবাটিতে আসিয়া গঙ্গা পার হইতে হইত। ওই বিস্তীর্ণ প্রান্তদ্বয়ের তখন ডাকাতগণের ঘাঁটি ছিল।
তেলো ভেলো নামক দুটি গ্রামদ্বয়ের এক ক্রোশ আন্দাজ দূরে প্রান্তরের মধ্যভাগে করালবদনা এক কালীমূর্তির এখনও দর্শন মিলিয়া থাকে। লোকে বলে, ইহাকে পূজা করিয়া ডাকাতরা নরহত্যারূপ নৃশংস কাজে অগ্রসর হইত। ঠাকুরের মধ্যম ভ্রাতা রামেশ্বরের কন্যা ও কনিষ্ঠ পুত্র এবং অপর কয়েকটি স্ত্রী পুরুষের সহিত শ্রী শ্রী মাতা ঠাকুরানী কামার কামারপুকুর হইতে দক্ষিণেশ্বরে যাত্রা করিলেন। আরামবাগে পৌঁছাইয়া তেলোভেলো এবং কৈকালার প্রান্তর সন্ধ্যার পূর্বে পার হইবার যথেষ্ট সময় আছে ভাবিয়া তাহার সঙ্গীগণ ওই স্থানে অবস্থান ও রাত্রিযাপনে অনিচ্ছা প্রকাশ করিতে লাগিল। পথশ্রমে ক্লান্তি অনুভব করিলেও শ্রী শ্রী মা ওই বিষয়ে কাহাকে না বলিয়া তাহাদিগের সহিত অগ্রসর হইলেন। কিন্তু দুই ক্রোশ পথ যাইতে না যাইতে দেখা গেল, তিনি সন্ধি সঙ্গী দিগের সহিত সমভাবে চলিতে না পারিয়া পিছাইয়া পড়িতেছেন। এইরূপ দেখিয়া সঙ্গীগণ নিকটে আসিয়া বলিল, এইভাবে চলিলে এক প্রহর রাত্রের মধ্যেও প্রান্তর পার হইতে পারা যাবে না ও সকলকে ডাকাতের হস্তে পড়িতে হইবে। অতএব এতগুলো লোকের অসুবিধা ও আশঙ্কার কারণ হইয়াছে দেখিয়া শ্রী শ্রী মা তখন তাহাদিগকে তাহার নিমিত্তে পথিমধ্যে অপেক্ষা করিতে নিষেধ করিয়া বলিলেন, তোমরা একেবারে তারকেশ্বরে চটিতে পৌঁছাইয়া বিশ্রাম করোগে, আমি যত শীঘ্র পারি তোমাদের সহিত মিলিত হইতেছি। বেলা অধিক নাই দেখিয়া এবং তাহার কথার উপর নির্ভর করিয়া সঙ্গীগণ আর কাল বিলম্ব না করিয়া অধিকতর বেগে পথ অতিক্রমপূর্বক শীঘ্রই দৃষ্টির বহির্ভূত হইয়া পড়িল। শ্রী শ্রী মা তখন যথাসাধ্য দ্রুত পদে চলিতে লাগিলেন, কিন্তু শরীর নিতান্ত অবসন্ন হওয়ায় প্রান্তর মধ্যে পৌঁছাইবার কিছুক্ষণ পরেই সন্ধ্যা উপস্থিত হইল। ভীষণ চিন্তিত হইয়া তিনি কি করিবেন ভাবিতেছেন, এমন সময় দেখিলেন দীর্ঘাকায় ঘোরতর কৃষ্ণবর্ণ এক পুরুষ যষ্টি কাঁধে লইয়া তাহাকে লক্ষ্য করিয়া দ্রুতপদে অগ্রসর হইতেছে। তাহার পশ্চাতে দূরে তাহার সঙ্গী ন্যায় এক ব্যক্তিও আসিতেছে বলিয়া বোধ হইল। পলায়ন বা চিৎকার করা বৃথা বুঝিয়া শ্রী শ্রী মা তখন স্থিরভাবে দণ্ডায়মান থাকিয়া উহাদিগের আগমনের প্রতীক্ষা করিতে লাগিলেন। কয়েক মুহূর্তের মধ্যে ওই বিটা বিকটাকার পুরুষ নিকটে আসিয়া তাহাকে কর্কশস্বরে প্রশ্ন করিলেন, কে গো, এই সময় এখানে দাঁড়িয়ে আছো?
শ্রী শ্রী মা তখন তাহাকে প্রশ্ন করিবার আশায় পিতৃসম্বোধনপূর্বক একেবারে তাহার শরণাপন্ন হইয়া বলিলেন, বাবা, আমার সঙ্গীগণ আমাকে ফেলিয়া গিয়াছে, বোধ হয় আমি পথ ভুলিয়া গিয়াছি। তুমি আমাকে সঙ্গে করিয়া যদি তাহাদিগের নিকট পৌঁছাইয়া দাও। তোমার জামাই দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে থাকেন, আমি তাহার নিকটেই যাইতেছি। তুমি যদি সেখান পর্যন্ত আমাকে লইয়া যাও, তা হইলে তিনি তোমাকে বিশেষ সমাদর করিবেন। ওই কথাগুলি বলিতে না বলিতে দ্বিতীয় ব্যক্তিও তথায় উপস্থিত হইল এবং শ্রী শ্রী মা দেখিলেন সে পুরুষ নহে, রমণী, প্রথমাগত পুরুষের পত্নী। ওই রমণীকে দেখিয়া বিশেষ আশ্বস্ত হইয়া শ্রী শ্রী মা তখন তাহার হস্তধারণ ও মাতৃসম্বোধনপূর্বক বলিলেন, মা, আমি তোমার মেয়ে সারদা। সঙ্গীরা ফেলিয়া যাওয়ায় ভীষণ বিপদে পড়িয়াছিলাম। ভাগ্যে বাবা ও তুমি আসিয়া পড়িলে, নতুবা কি করিতাম বলিতে পারি না। শ্রী শ্রী মায়ের এইরূপ নিঃসংকোচ সরল ব্যবহার, একান্ত বিশ্বাস ও মিষ্ট কথায় বাগদি পাইন ও তাহার পত্নীর প্রাণ এককালে বিগলিত হইল। সামাজিক আচার ও জাতির কথা ভুলিয়া তাহারা সত্য সত্যই আপনাদিগের কন্যার ন্যায় দেখিয়া তাহাকে অশেষ সান্ত্বনা প্রদান করিতে লাগিল। পরে তাহার শারীরিক অবসন্নতার কথা আলোচনা করিয়া তাহারা তাহাকে গন্তব্য পথে অগ্রসর হইতে না দিয়া তেলোভেলোর গ্রামের এক ক্ষুদ্র দোকানে লইয়া যাইয়া রাত্রিবাসের বন্দোবস্ত করিল। রমণী নিজ বস্ত্রাদি বিছাইয়া তাহার শয্যা প্রস্তুত করিল এবং বাগদি বাবা দোকান হইতে মুড়ি মুড়কি কিনিয়া তাহাকে ভোজন করিতে দিল। ঐরূপে মাতা পিতার ন্যায় আদর ও স্নেহে তাহাকে ঘুম পাড়াইয়া ও রক্ষা করিয়া তাহারা সমস্ত রাত্রি অতিবাহিত করিল এবং প্রত্যূষে উঠিয়াই সঙ্গে লইয়া দু চার দণ্ড বেলা হইলে তারকেশ্বরে উপস্থিত হইয়া এক দোকানে আশ্রয় গ্রহণপূর্বক তাহাকে বিশ্রাম করিতে বলিল। অনন্তর রমণী তাহার স্বামীকে সম্বোধন করিয়া বলিল, আমার মেয়ে কাল কিছুই খাইতে পায় নাই। বাবা তারকনাথের পূজাদি শীঘ্র সারিয়া বাজার হইতে মাছ তরিতরকারি লইয়া এসো, আজ তাহাকে ভালো করিয়া খাওয়াইতে হইবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আমরা আগামীকাল পড়ব, আপনারা শুনবেন কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।